সেদিন তোমাদের যে উপহারটা দেখিয়েছিলাম, আমাদের পাশের বাড়িতে একটা পুচকি হয়েছে, পুচকি না পুচকু <laughs> ছেলে, তাকে দেখতে গেছিলাম। ওফ কি মিষ্টি যে দেখতে হয়েছে, দেখো তোমাদেরও আজকে মুখটা দেখিয়ে দিলাম। আর এত মজার লাগছিল, কতদিন এরকম ছোট্ট কাউকে কোলে নিই না, বাবারে কোলে নিতে আমার ভয়ই করছিল। আর হিয়া তো এত ছোট্ট একটা মানুষকে দেখে <laughs> কি করবে বুঝে উঠতে পারছিল না। আর বেচারার বোধহয় ঘুম পেয়ে গেছিলো, ঘুম এসে গেছে। আমরা এত গল্প করছি মা ঠাকুমারা, আর আমাদের পুচকু সোনার ঘুম পেয়ে গেছে, তাই বেশিক্ষণ আর গল্প করলাম না। খুব অল্পক্ষণ আড্ডা মেরে আমরা চলে এলাম আবার বাড়িতে, কারণ কর্তারও একটু বেরোনো ছিল। বেরিয়েই দেখি যে সে অলরেডি বাড়ির থেকে বেরিয়েই পড়েছে। যাই হোক, টাটা বাই বাই করে আবার আসবো বলে বাড়ি ফিরে গেলাম। খুব মজা লাগলো, একটা ছোট্ট মানুষ পাড়ায় এলো, তাকে তো স্বাগত জানাতে যেতেই হয়, তাই না? খুব ছোট্ট একটা উপহার নিয়ে তাই আজকে নাতির মুখ দেখে আসলাম। আমি হলাম গিয়ে পাশের বাড়ির ঠাম্মি, আর হিয়া হলো মাসিমণি।